Hello friend, welcome to my channel Smart Boy Subhajit and welcome to my page Subhajit Banerjee. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে যে ভ্লগটা আছে ওতে দেখতে পাবে আমাদের পাড়ার সরস্বতী পুজোর বিসর্জন। তা মোটামুটি পাড়ার বউয়েরা চলে এসছে সরস্বতীকে আরতি করার জন্যে, এরপরেতে বিসর্জন হবে। পাড়ার কচিকাচারাও চলে এসছে, ছেলের সাথে কটা সেলফি তুলে নিলাম, কচিকাচাদের সাথেও তুললাম। এই দেখো আমাদের পাড়ার কচিকাচারা। এবার আস্তে আস্তে আমাদের বিসর্জন এগিয়ে চলেছে। এবার ঠাকুরটা তোলা হচ্ছে গাড়িতে। যেহেতু আমি ভিডিও করছিলাম সেই জন্য আমি আর ঠাকুরটা ধরতে পারলাম না, এর জন্য খুবই সরি আমাদের কমিটিকে। এবার গাড়িটা আস্তে আস্তে এগিয়ে চলবে। আমরা গাড়িতে যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা বাইকে। তোমরা এক্ষুনি দেখতে পাবে আমরা যাচ্ছি বাইকে। এবার ঠাকুরটা তোলা হচ্ছে। ঠাকুরটা যেহেতু বড় ছিল সেই জন্য প্রচণ্ড ভারীও ছিল। এবার গাড়ি মোটামুটি রেডি, এবার এগিয়ে চলবে। এদিকে গাড়ি এগিয়ে চলেছে, এই দেখো যেমন তোমরা দেখতে পাচ্ছ গাড়ি এগিয়ে চললো। পেছনে পেছনে আমরা বাইক নিয়ে যাব। আমরা বাইক নিয়ে যাচ্ছি আমাদের 7 ট্যাঙ্কস লেন থেকে এই দমদম রোড চিড়িয়ামোড় টপকে সর্বমঙ্গলার যে নতুন ঘাটটা হয়েছে সেই দিকে আমরা এগিয়ে চলেছি। আমরা এসে পৌঁছেছি। এদিকে আমাদের বিসর্জনও চলে এসছে, মানে আমাদের ঠাকুর নিয়ে গাড়ি চলে এসছে, এবার বিসর্জন হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখ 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 রাখ। তা গাইস, তোমরা যেমনি দেখতে পাচ্ছ অনেকদিন পর বিসর্জনে এসেছি, ভালো লাগছে দেখে। এটা অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর নয়, এটা হচ্ছে গিয়ে একটা অন্য ঠাকুর, যেটা মানে আমাদের আগে এসেছিল বলে ওদের ছেড়ে দেওয়া হয়েছে। এখানে প্রচন্ড রকম ঢাক বাজছে, কিছু শোনা যাচ্ছে না, জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা। এরপরে আমাদের ঠাকুর আসবে।
জয় করো, জয় জয়। ফেললে একটু জল দিয়ে দাও।
জল ছিটিয়ে দাও বাবার এদিকে।
ঘরটা বিসর্জন করেছে। এই নে,
না, আমার কাছে দুটো মোবাইল আছে।
একটা ছবি তুলে নেবে।
হবে 22।
তো ফাইনালি গাইজ আমাদের বিসর্জন হয়ে গেল। মানে মনটা তো খুব খারাপ লাগছে, কিন্তু মেনে নিতে হবে, কিছু করার নেই, কোনো উপায় নেই। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের পুজো হয়েছিল, বিসর্জন হয়ে গেল। তোমাদের পুরো ব্লগটা দেখালাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। চলো বাই।